কিন্তু জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? এইটা হচ্ছে পুরো প্যানেলটা, একদম মাথা নষ্ট।
কি বলবো, এটা
এই যে এটাও কিন্তু হচ্ছে কাজ করা, এখানে কিন্তু পকেট আছে, তাই না?
গর্জাস, খুবই প্রাইস থাকবে প্যান্ট
এটা হবে তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই,
টাকা।
জি
ওকে, তিনশো নিরানব্বই, একদম
জি
কালার মার্ক।
তিনশো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজকে একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু রিমি কটনের পার্টওয়ার দেখাবো, তাই না?
হুম
এগুলো কিন্তু থাকবে ইন্ডিয়ান রিমি কটনের ভিতরে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলো পাকিস্তানি inspired পেয়ে যাবেন।
তার সাথে থাকছে one piece, two piece, tops.
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরা মাথা খারাপ মানে ডিজাইনের একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর। এটা স্লিভসটা দেখেন, এটার স্লিভসটা কিন্তু জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? এইটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা অর্গানজা লেচার করা, ব্যাক সাইডেও কিন্তু সেম প্যানেলটা পাবেন, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টটাও সেম থাকবে। দেন এটার ওড়নাটা কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন তসরের ভিতরে জরি করা, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
দুইটা কালার ভিউয়ার্স, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার রেড কালারটা দেখেন, কি বলবো, একদম মাথা নষ্ট। এই যে এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর এবং গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। এটাও থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা রিমি কটনের ভিতরে একদম নতুন আসছে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এখানে কিন্তু পকেট আছে, তাই না? এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা,
তিনটা কালার। এগুলো একদম নতুন কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ,
ওকে, প্রাইস সেম
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, তেরোশো পঞ্চাশ।
জি,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন রিমি কটনের ভিতরে পুরো ভিআইপি একটা ডিজাইন দেখাবো। আসলে এগুলো এমন ড্রেস, এগুলো যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এটা একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্যান্ট এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা।
ছেচল্লিশ, পনেরোশো।
এটা একটা ডিজাইন, মানে এটা একটা কালার, তাই না?
জি জি
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হবে ওড়না, পনেরোশো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, রিমি কটনের ভিতরে পুরা মাথা নষ্ট একটা ডিজাইন দেখাবো স্যার, দেখতে পাচ্ছেন কাজটা এত সুন্দর। এটা বিশেষ করে স্লিভসগুলো কিন্তু পুরাই ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলোশো টাকা।
কালার হবে টোটাল তিনটা।
জি,
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার ভিউয়ার্স। এটা হবে হাতার পোষণ, এটা ওড়নাটা, প্রাইস থাকবে ষোলোশো টাকা টাকা।
ষোলোশো টাকা।
কিছু ওয়ান পিস, এটা হচ্ছে one piece gown.
আচ্ছা, এখন সব দেখাবো one piece two Piece. এটা ওয়ান পিস, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই, এক একটা এক এক কালার আছে, তাই না? এটা দেখেন, এটাও থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা,
এগুলো একদম পানির দামে দিচ্ছে, ঠিক আছে? ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা ডিজাইন, প্রাইস তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
এগুলো কিন্তু ওয়েস্টার্ন, আপনারা হচ্ছে যে কোনো প্যান্ট, জেগেন্স, লেগিংস দিয়ে পরতে পারবেন। তিনশো নিরানব্বই।
জি,
ওকে, কালার আছে এটার ভিতর টোটাল চারটা কালার। এটা একটা কালার, বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ এগুলো, ঠিক আছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, তিনশো নিরানব্বই টাকা,
আচ্ছা, টপসের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ। প্রাইস কত থাকবে?
তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই। কালার আছে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে তিনশো নিরানব্বই।
জি,
একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা।
দেখেন কি সুন্দর কাজ করা, এগুলো সবগুলো কিন্তু কাজ করা।
এটা সম্পূর্ণ গর্জাস করে পেয়ে যাবেন। এটার ক্রিম কালারটা পুরো দেখেন অস্থির, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ, তিনশো নিরানব্বই টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সামোসিল, প্রাইস তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
এগুলো কি ক্লিয়ারেন্স অফার?
জি,
এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার, পাঁচশো টাকার টপস তিনশো নিরানব্বই টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটাও থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই,
এটা একটা কালার, তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিস কটনের ভিতর, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই টাকা।
কালার আছে চারটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
চারশো নিরানব্বই টাকা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
চারশো নিরানব্বই টাকা,
চারশো নিরানব্বই টাকা। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই।
এগুলো কিন্তু জাস্ট মানে অফারে যাচ্ছে, সবগুলো অফারে যাচ্ছে। এইটা একদম নতুন একটা কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি
ওকে, কালার একটাই ভাইয়া, একটাই কালার। আচ্ছা, এটার ভিতর কাছাকাছি একটা ডিজাইন আছে যেটা প্রথম আসছিল, তাই না?
জি, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই টাকা। কালার দুইটা, এটা একটা কালার,
জি, সরি, এটা আপনার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজারের ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।